আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভার্চুয়াল টিচিং একাডেমির spoken English for beginners এই কোর্সের অষ্টম ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। সো বন্ধুরা, তোমরা যারা ইংলিশে একেবারেই দুর্বল বাট ইংলিশে ভালো করতে চাও বা স্পিকিং করতে চাও, এই কোর্সগুলো মূলত আমি তাদের জন্যই শুরু করেছি। সো তোমরা যদি এই কোর্সের প্রত্যেকটা ক্লাস মনোযোগ সহকারে দেখো এবং সেই অনুযায়ী প্র্যাকটিস করো, সো ইনশাল্লাহ তোমরা কিন্তু মোটামুটি ইংলিশে স্পিকিং করতে পারবা এবং মোটামুটি একটা ভালো পজিশনে মানে আসতে পারবা ইংলিশে। আর তাছাড়া spoken english for beginners এই কোর্সের প্রত্যেকটা ক্লাসেই নির্দিষ্ট কিছু স্ট্রাকচার নিয়ে ডিটেলস আলোচনা করা হয়েছে এবং সেই স্ট্রাকচার ব্যবহার করে কীভাবে সেন্টেন্স তৈরি করতে হয় সেগুলো নিয়ে ডিটেলস আলোচনা করা হয়েছে। সো তোমরা যদি এই স্ট্রাকচারগুলো মানে আয়ত্ত করতে পারো, তাহলে সেক্ষেত্রে তোমাদের ফ্রি হ্যান্ড রাইটিংও তোমরা কিন্তু অনেকটা উপকৃত হবা। সো চলো বন্ধুরা, তাহলে ক্লাসটি শুরু করা যাক। সো বন্ধুরা, ক্লাসটি শুরু করার পূর্বে তোমরা অবশ্যই কিন্তু এর পূর্বের যে ক্লাসগুলো আছে, ঠিক আছে, অর্থাৎ 1 থেকে 7 নাম্বার পর্যন্ত যে ক্লাসগুলো আছে, ক্লাসগুলো কিন্তু অবশ্যই দেখে নেবা। তা না হলে কিন্তু এই ক্লাসগুলো ক্লিয়ার বুঝতে পারবো না। অর্থাৎ এই কোর্সের আন্ডারে যতগুলো ক্লাস আছে, ঠিক আছে, ক্লাসগুলো সিরিয়ালি তোমরা দেখবা, তাহলে তোমরা মোটামুটি উপকৃত হবা। তাছাড়া ছাড়া আড়া করে, অর্থাৎ এখানকার তোমরা যদি এলোমেলো করে ক্লাসগুলো দেখো, তাহলে খুব একটা উপকৃত হবা না কিন্তু তোমরা, ঠিক আছে। সো আশা করি তোমরা ক্লাসগুলো মনোযোগ সহকারে প্রত্যেকটা ক্লাসেই দেখবা। সো বন্ধুরা, এখানে আমরা দেখতে পাচ্ছি যে সাবজেক্টকে অতীতে কোনো কিছু করতে হয়েছিল, সাবজেক্টকে অতীতে কোনো কিছু করতে হয়েছিল, অর্থাৎ বাংলা বাক্যে তে হয়েছিল, এইটুকু অংশ যদি অ্যাড থাকে কোনো বাংলা সেন্টেন্সে বা বাংলা বাক্যে, তাহলে সেক্ষেত্রে আমরা এই স্ট্রাকচারটি ফলো করে সেন্টেন্স লিখব। মানে ওই সেন্টেন্সটা এই স্ট্রাকচার ফলো করে লিখব। কোন সেন্টেন্স? যে সেন্টেন্সে তে হয়েছিল কথাটি থাকবে, ঠিক আছে। অর্থাৎ প্রথমে লিখবো সাবজেক্ট, তারপর কি লিখবো হ্যাড, তারপর টু, তারপর V1, মানে ভার্বের বেস ফর্ম, মানে যা করতে হয়েছিল, সাবজেক্টকে যে কাজটি করতে হয়েছিল সেই কাজে যে ভার্বটি আছে সেই ভার্বটির বেস ফর্ম বা প্রেজেন্ট ফর্ম বা V1 form, আমরা যেটাই বলি না কেন, মানে ভার্বের প্রেজেন্ট ফর্মটাকে বা ভার্বের বেস ফর্মটাকে V1 form বলা হয়, এটা লিখবো। তো চলো তাহলে বন্ধুরা আমরা এক্সাম্পল সহ একটু দেখি। আমাকে বাজারে যেতে হয়েছিল। তো বন্ধুরা দেখো, এখানে প্রত্যেকটা সেন্টেন্সে কিন্তু শেষে কি আছে, তে হয়েছিল। এই যে দেখো, তে হয়েছিল, তে হয়েছিল, এই যে তে হয়েছিল, তে হয়েছিল, তে হয়েছিল। তাহলে প্রত্যেকটা সেন্টেন্সে কিন্তু তে হয়েছিল কথা আছে, ঠিক আছে। তো এরকম যদি কোনো সেন্টেন্সে থাকে তাহলে সেক্ষেত্রে আমরা কি করব, এই স্ট্রাকচার অনুযায়ী সেন্টেন্সটি তৈরি করব। সো ফার্স্ট অফ অল আমরা যে সেন্টেন্সটি এখানে দেখতে পাচ্ছি বা যে বাক্যটি দেখতে পাচ্ছি, বাংলা বাক্যটি, আমাকে বাজারে যেতে হয়েছিল। তাহলে এখানে আমাকে মানে হচ্ছে I, subject হচ্ছে আমার আই, তারপর কি বসবে হ্যাড। দেখো সাবজেক্ট I, তারপর হ্যাড, তারপর কি যে টু, তারপর হচ্ছে V1, কি যেতে হয়েছিল। যাওয়ার ইংলিশ হচ্ছে কি গো, তাহলে গো এর বেস ফর্ম বা প্রেজেন্ট ফর্ম হচ্ছে কি, বা V1 form হচ্ছে গো, ঠিক আছে। I had to go to market, আমাকে বাজারে যেতে হয়েছিল। ঠিক একইভাবে আমাকে সত্য কথা বলতে হয়েছিল।
তাহলে I had to speak the truth. Subject হচ্ছে কি আমাকে মানে আই, তারপর হ্যাড, তারপর টু, তারপর হচ্ছে বলার ইংলিশ হচ্ছে স্পিক, ঠিক আছে? স্পিকের বেস ফর্ম বা V1 form হচ্ছে স্পিক। তাহলে I had to speak the truth মানে সত্য কথা, ঠিক আছে? আমাকে সত্য কথা বলতে হয়েছিল। ঠিক একইভাবে তাকে ওষুধ খেতে হয়েছিল। তাহলে দেখো মানে তাকে সময় মতো ওষুধ খেতে হয়েছিল, তাহলে কি তাকে মানে হি, সাবজেক্ট হচ্ছে হি, তারপর হচ্ছে হ্যাড, তারপর টু, তারপর টেক মেডিসিন। সো বন্ধুরা, এখানে ওষুধ খাওয়ার ক্ষেত্রে এখানে টেক ইউজ করেছি, ঠিক আছে? এখানে ইট ইউজ করা যাবে না, ইট মানে খাওয়া, সেটা ইউজ করা যাবে না, এখানে টেক দিয়ে দেবো, টেক মেডিসিন মানে হচ্ছে ওষুধ খাওয়া। তাহলে he had to take medicine সময় মতো, টাইমলি, ঠিক আছে? তাহলে he had to take medicine timely. তারপর সুমনকে মোবাইল ফোন ব্যবহার করতে হয়েছিল, ঠিক আছে? সাবজেক্ট হচ্ছে সুমন, তারপর কি হ্যাড, তারপর টু, তাহলে ব্যবহার করার ইংলিশ হচ্ছে ইউজ মোবাইল ফোন। তাহলে Suman had to use mobile phone. ঠিক একইভাবে তাদেরকে নিয়মিত অনুশীলন করতে হয়েছিল, তাহলে তাদেরকে বলতে দে, সাবজেক্ট হচ্ছে দে, তারপর কি আছে হ্যাড, তারপর হচ্ছে টু, তারপর হচ্ছে অনুশীলন করার ইংলিশ হচ্ছে প্র্যাকটিস, ঠিক আছে? মানে প্র্যাকটিস ভার্বের বেস ফর্ম বা প্রেজেন্ট ফর্ম বা V1 form হচ্ছে কি প্র্যাকটিস রেগুলারলি মানে হচ্ছে নিয়মিত। তাহলে they had to practice regularly, তাদেরকে নিয়মিত অনুশীলন করতে হয়েছিল। ঠিক একইভাবে তোমাকে টাকা উপার্জন করতে হয়েছিল, তা তোমাকে বলতে সাবজেক্ট হচ্ছে ইউ, তারপর আছে হ্যাড, তারপর হচ্ছে কি টু, তারপর আছে উপার্জন করার ইংলিশ হচ্ছে আর্ন কি মানি, টাকা, ঠিক আছে? You had to earn money. দেখো প্রত্যেকটা সেন্টেন্সই কিন্তু কি এই স্ট্রাকচারের বাইরে কিন্তু যায়নি, ঠিক আছে? এই স্ট্রাকচার অনুযায়ী সেন্টেন্সগুলো সব সেন্টেন্স লেখা হয়েছে। সো বন্ধুরা, আজ এ পর্যন্তই। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটি আমি এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।